আমি তোমাকে চেয়েছি বলেই যে মানুষটা আমাকে খুব করে চেয়েছে সে আমাকে পায়নি। আমি তোমার হতে চেয়েছি বলেই কারো এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হইনি। আমি তোমার চোখে প্রেম খুঁজেছি বলেই যার চোখে আমার জন্য এত মায়া ছিল তার চোখে চোখ রাখিনি। আমি তোমার হৃদয়ে ঠাঁই চেয়েছি বলেই যার হৃদয়ে আমার জন্য প্রণয় ছিল তার হৃদয় ভেঙেছে। জানো, দিন শেষে একটা জায়গায় এসে আমার আর যে মানুষটা আমাকে চেয়েছিল দুজনের মধ্যে মিল হয়েছে। আমরা দুজনই নিজেদের ভালোবাসার মানুষকে অর্জন করতে পারিনি। কথায় আছে, আমরা সবসময় ভুল মানুষকে ভালোবেসে ফেলি। এই কথাটাই বোধহয় আমাদের জীবনে খুব করে সত্যি হয়ে গেল। মানুষ বদলায়, ইচ্ছায় বদলায়, অনিচ্ছায় বদলায়, কখনো নিজের ইচ্ছায়, আবার কখনো বাধ্য হয়ে বদলে যেতে। খেয়ালে বদলায়, বেখেয়ালেও বদলায়, কাছে থেকে বদলায়, আবার দূরে গিয়েও বদলে যায়। মানুষের ধর্মই বদলে যাওয়া। পার্থক্য এটুকুই, কারো বদলে যেতে সময় লাগে না, আবার কারো বদলাতে অনেক সময় লাগে। বদলে যাওয়ার পর কারো জীবন সুখে ভরপুর থাকে, আবার কেউ অসুখী জীবন যাপন করে, দীর্ঘশ্বাস ফেলে, ঠিক আমার মতোই। বদলে যাওয়া কারো জন্য অনেক সহজ, আবার কারো জন্য বদলে যাওয়া নিদারুণ কষ্টের। তবুও কখনো কখনো বদলে যেতে হয়, কারণে অকারণে, নিজের জন্য বা অন্যের ভালো জন্য। অনেক সময় নিজেকে বদলে ফেলতে হয়। আশা করছি আমার আজকের এই গল্পটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার গল্পটি কেমন লাগলো, আর পরবর্তীতে এরকম কোনো ভিডিও দেখতে চান কিনা অবশ্যই তা আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।